দেখে অনেকেরই মনে হতে পারে এ যেন কৃষক ধান রোপণ করছে, কিন্তু না, এই গল্প ক্রিকেটের পরিশ্রমে লেখা এক গোপন অধ্যায়ের। রোদ, বৃষ্টি কিংবা ঝড় কোনো কিছুই থামাতে পারে না যাদের, এই গল্পটা শুধুমাত্রই তাদের। ক্রিকেট মাঠের প্রতিটি ঘাসের ডগা, প্রতিটি ইঞ্চি মাটি যেন ওদের সন্তান স্নেহে গড়ে তোলা। ওরা মাঠকর্মী, যাদের হাতের ছোঁয়ায় প্রাণ ফিরে পায় বাইশ গজ, নতুন রূপ পায় পুরো মাঠ। সকাল সকাল কেউ চট বিছিয়ে ঘাসের সুরক্ষা দিচ্ছে, কেউ বা নিবিড় পর্যবেক্ষণে ঘাসগুলো তুলে নতুন ঘাস লাগাচ্ছে, আবার কেউ খুঁটিনাটি যত্ন নিয়ে মাটির গঠন ঠিক করে দিচ্ছে। একাডেমি মাঠ হোক কিংবা মূল মাঠ, ওদের ব্যস্ততা থেমে থাকে না। আজকের দৃশ্য তাই, একাডেমি মাঠে বাজে ঘাসগুলো সরিয়ে নতুন ঘাস বসানোর কাজ চলছে। একই সঙ্গে মূল মাঠে বাইশ গজের পাশে চলছে একই যত্নের স্পর্শ। এই অক্লান্ত পরিশ্রমের মাঝেই দেখা মিলল এক অনিন্দ্য সুন্দর দৃশ্য। Cricketer Ebadot Hossain bat, pad, gloves, helmet সবকিছু নিয়ে একাডেমি থেকে মূল মাঠ হয়ে যাচ্ছিলেন ইনডোরের দিকে। হঠাৎই পথেই দেখা এক বয়স্ক মাঠ কর্মীর সঙ্গে। কয়েক মিনিটের আড্ডা, হাসি, গল্প, তারপর আবার ফিরে গেলেন নিজের কাজে। খেলোয়াড় আর মাঠকর্মীদের এমন আন্তরিক সম্পর্ক ক্রিকেটকে শুধু মাঠেই নয়, মনেও বেঁধে রাখে। ওরা জানে সময় মতো কাজ শেষ করতে না পারলে খেলার মান নষ্ট হয়ে যাবে। তাই প্রখর রোদ, বৃষ্টিতে ভিজে কিংবা ঝোড়ো বাতাসে ওরা সবসময় মাঠে থাকে। হাতে কোদাল, রেক কিংবা রোলার। পরিশ্রমের বিনিময়ে অবশ্য ওদের নাম শিরোনামে আসে না, কিন্তু প্রতিটি নিখুঁত ম্যাচের পিছনে ওদের অবদান থাকে শতভাগ। বিসিবিও ওদের উন্নয়নে নতুন পরিকল্পনা নিয়েছে। এতদিন আলোচনা সমালোচনা এই মাঠ ইস্যুকে ঘিরে, এবার মাঠ এবং পিচ উন্নয়নে নতুন পরিকল্পনাও নিয়েছে। আন্তর্জাতিক মানের মাঠ সাজাতে দুই বছরের বিশেষ চুক্তিতে যুক্ত হচ্ছে নতুন পিচ কনসালটেন্ট টনি হ্যামিং। লক্ষ্য শুধু ঢাকায় নয়, ক্রিকেটকে ছড়িয়ে দেওয়া দেশের প্রতিটি কোণে। আর সেই স্বপ্ন বাস্তবায়নের পথে প্রথম ধাপ শুরু ঠিক মাঠকর্মীদের ঘাম ঝরানো থেকে। ওরা নীরব নায়ক, যারা আড়ালে থেকেও ক্রিকেটের সবুজ আলো জ্বালিয়ে রাখে। Sadiq Ahmed Sunny, BDCricTime.